বন্ধ হইলে কি হয় শোনেন, আল্লাহ বলছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। প্রিয় ভাইরা, আমার কথা বলবো না, আল্লাহ কি বলেছে সেই অল্পের মধ্যে দুই চারটে কথা বলবো। আল্লাহ বলেছে ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, নিশ্চয়ই যারা তওবা করে তওবাকারী, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা প্রতিনিয়ত তওবা করে আর তওবা করার পরে আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ যে কাজটা করছি আমি ঠিক করি নাই, ভালো করি নাই, আমি প্রত্যেক মুহূর্ত মৃত্যুর কাছে আমি অগ্রসর হইতেছি, কবর আমার কাছে অগ্রসর হইতেছে, আমি তো মৃত্যুর মুখে একটু পরেই ঢলে পড়বো, আমাকে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আমাকে। যারা গুনাহ করে, গুনাহ করবেন, গুনাহ করবেন সেইটা বলি না, গুনাহ এখন তওবা করছেন, আবার তো আপনি একজন মানুষ, আপনার ভিতরে শয়তানের কুমন্ত্রণা আছে, আবার গুনাহ করবেন, আবার তওবা করছেন, আবার গুনাহ করবেন, আবার তওবা করছেন, আবার করবেন, আবার করছেন, যখন লজ্জিত হবেন তখন আল্লাহ বলে, গোলাম আমাকে তো দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার কাছে যে তওবা করতেছে, দয়া করতেছে, এই দয়ার ওসিলা করে আমি তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা প্রতিনিয়ত তওবা করে, প্রতিনিয়ত তওবা করে আর এই কথা বলে, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে আসছি তোমার গোলামি করার জন্য, তোমার গোলামি তো আমার দ্বারা হয় না, আমার দ্বারা কোনো ভালো কিছু হয় না, আমার এই সুন্দর দেহটা, শরীরটা ওই কবরের ভিতরে যখন রাখবে মাটিতে খাবে, পোকামাকড়ে খাবে, এই সুন্দর শরীরটার কোনো দাম নাই। প্রিয় ভাইয়েরা, এই শরীরটার কোনো দাম নাই। দেখেন কবরে যারা আছে, দেখেন আপনার ছোট ছেলে মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, তাদের জন্য কয়দিন কবরের পাশে গেছেন, তাদের জন্য কয় হাজার টাকা, কয় লক্ষ টাকা, কয় কোটি টাকা দান করেছেন, কয় টাকা দান করেছেন, করেন নাই। আপনি আমি যখন মারা যাব আমাদের অবস্থাটা ওই রকমের হবে। তওবা করবেন বেশি করে, আল্লাহর কথা, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, যারা প্রতিনিয়ত তওবা করে তাদেরকে আল্লাহ পাক গ্রহণ করে। আল্লাহ বলছে ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা গুনাহ করতে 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 মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, সেই সময় তওবা করলে সেই তওবা কিন্তু আল্লাহ পাক কবুল করে না। প্রিয় ভাইরা, ওই যে মৃত্যুর সময় অনেকে আলেম ওলামা ডাকে, আহা আলেম ওলামা ডাকে যে হুজুর একটু তওবা করান, ওই সময় আল্লাহর রাসূল কিন্তু নিষেধ করেছে, একজন মুমূর্ষু ব্যক্তিকে আপনি তাগিদ দেবেন না যে আপনি কলেমা পড়েন, কলেমা তাইয়্যিবা পড়েন, এই কথা বলেন, কলেমা শাহাদাত পড়েন। তিনি যদি বলেই ফেলায় যে এই কথা আমি বলবো না, তা কিন্তু ক্ষতি। একজন মুমূর্ষু ব্যক্তির, ব্যক্তির পাশে বসে আল্লাহ রাসূল সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলেছেন। ইয়াসিন যদি তেলাওয়াত করে তাহলে শয়তান কাছে আসতে পারে না। একজন জিনে আশ্রয়, জিনে ধরছে কোনো মানুষকে, তার কাছে যদি বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় জিন আসতে পারে না, জিন দৌড়ায়। এজন্য আল্লাহ রাসূল বলেছে, মানুষ যখন মৃত্যুর মুখে পতিত হয়ে যায় তখন সেই মানুষের কাছে শয়তান এসে তাকে বেঈমান বানানোর চেষ্টা করে, বেঈমান বানানোর, বেঈমান বানানোর চেষ্টা করে। তার কাছে বসে বসে ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন। আবার অনেক সময় অনেক মানুষ আছে বেশি মুমূর্ষু, অনেক কয়েক মাস কয়েক বছর ধরে ওই সূরা ইয়াসিন ওই মোবাইলে রেকর্ড করে বা ডাউনলোড করে সারাদিন বাজাতে থাকবেন। আলহামদুলিল্লাহ, যদি সম্ভব না হয় তেলাওয়াত করা। কিন্তু প্রিয় ভাইরা, যখন যতক্ষণ পর্যন্ত জীবিত আছেন বেশি বেশি করে তওবা করেন। ভুল ত্রুটি তো করি, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। আল্লাহ রাসূল বলেছেন, শোনো, তোমরা যদি তওবা করো তাহলে আল্লাহ তোমাদেরকে কি দিবে শোনো। আহমদ শরীফের বর্ণনা, আহমদ শরীফের বর্ণনা। তোমরা যদি তওবা করো তাহলে তোমাদের অভাব আল্লাহ পাক দূর করে দেবে। আমরা সবাই কিন্তু অভাবী, অভাবী না? কাজ করতে করতে মাঠে ঘাটে চাকরি বাকরি ইত্যাদি প্রত্যেকটা জায়গায় কাজ করতে করতে শেষ, কিন্তু যেখান থেকে রিজিক আসবে সেইখানে নাই। আল্লাহ রাসূল বলেছে, শোনো, তোমরা তো রিজিকের পিছনে দৌড়াও, তোমরা রিজিকের পিছনে দৌড়ানো তোমাদের দরকার নেই। সময় মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর নামাজের পরে যদি হাত তুলে বলো, আল্লাহ তুমি তো এত বড় রিজিক দানা দাতাওয়ালা মালিক, তোমার কাছে সব কিছু আছে, আমার মতো ছোট একটা মানুষ, এই মানুষটার খানার ব্যবস্থা তুমি করে দাও। এই কাকুতি মিনতি করে কোনো সময় কথা বলছেন? আমরা কিন্তু মেজাজ গরম করি। অনেকে বলে কি, এক ভাই একদিন বলে যে আল্লাহ তো আমাকে বানাইছে লাঞ্ছনা অবস্থায় দুনিয়াতে, গরিবী হালে কাজ করতে করতে শেষ। আহা, সেই ভাইয়ের যদি জ্ঞান থাকতো তিনি মনে করতো ওই যে রাস্তার উপরে আমার মতো একজন মানুষ আছে, তার তো মেধাটাও ঠিক নাই, আমার তো ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে, পরিবার আছে, পরিজন আছে, আমি শিক্ষা দীক্ষা করি নাই, আমার কোনো জ্ঞান নাই, কিন্তু আল্লাহ পাক মাথা থেকে পা পর্যন্ত এমন একটা জ্ঞান দিয়া দিয়েছে, সেই জ্ঞান দেওয়ার কারণে অন্য মানুষের পকেটের টাকা আমার পকেটে আসে। আসে কিনা? আপনি শিক্ষা দীক্ষা করেন নাই, কোনো জ্ঞান নাই, কোনো কিছু নাই, আপনি মূর্খ, আমি মূর্খ, আমার কোনো জ্ঞান নাই, কিন্তু আমার যে যে শরীরটা আছে দিয়েছে কিনা? আপনি ক্রয় করছেন? নিশ্চয় নয়, আপনি ক্রয় করেন নাই। আপনি যদি জ্ঞানবান হয়ে থাকেন আপনি বলবেন, আমার এই সুন্দর শরীরটা, দেহটা যেই মালিক দিয়েছে, আমার মতো একটা সুন্দর মানুষ রাস্তাঘাটে হাঁটে, চুল চুল উষ্ণ খুষ্ণ, মাথার অবস্থা বেতাল, সেরা কাপড়, কথা ঠিক মতো বলতে পারে না। আর আমার যিনি একজন মালিক আছে, মালিক আরশে আজিমের মালিক, আমার অন্তত মেধাটা ঠিক রাখছে, শরীরে শক্তি দিয়েছে, চোখের দৃষ্টি শক্তি দিয়েছে, যার কাজ করে তার কাজ সঠিক মতো পন্থায় কাজটা পৌঁছাতে পারি বলে আমাকে বিল দেয়। আপনি কাজে যাবেন, আপনাকে যে নির্দিষ্ট একটা কাজ দেওয়া হবে, কাজটা যদি না করতে পারেন, আপনি অন্য জায়গায় উল্টো পাল্টা করেন, আপনি বেতন পাবেন? নিশ্চয় নয়। সেই মালিককে স্মরণ করে, সেই মালিক বলছে, শোনো, তুমি যদি বেশি বেশি করে তওবা করো তাহলে তোমার অভাব দূর করে দেবে আরশে আজিমের মালিক। আর যদি বেশি অভাবী হন, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়েন, পড়েন না, ওক্তের নামাজই পড়েন না, তাহাজ্জুদ নামাজ কোন সময় পড়বেন প্রিয় ভাইরা? তাহাজ্জুদ নামাজের এত মজা, সূরা ইয়াসিন দিয়ে পড়বেন। আর আপনি গুনাহ করতে থাকলে তাহলে ভালো কাজ করার ইচ্ছা থাকলেও আপনি মন থেকে ভালো কাজ আসে না। আপনি যদি বারবার বলবেন আপনি গুনাহ করবেন, তারপরে তওবা করবেন, আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দয়া করে সহি পথ আমাকে দাও, আমি তো সহি পথে চলতে চাই, আমার কোনো সাধ্য নাই, তুমি সহি পথে চলার আমাকে সুযোগ দাও। আল্লাহ যদি কবুল করে ফেলায়, আপনি বারোটার সময় ঘুমাবেন, আপনি দুইটার সময় অটোমেটিকলি তাহাজ্জুদ নামাজ পড়তে উঠবেন, মনে করবেন কপাল খুলে গেছে। আপনি যদি যখন সূরা ইয়াসিন নয়, আপনি যেই সূরা সবচাইতে সহজ হয় সেই সূরা দিয়া আর নামাজের দিকে একটু মনোযোগ দিয়া রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। আর নামাজের পরে কয়েকবার দুরূদ শরীফ তেলাওয়াত করবেন আর তওবা করে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ সমগ্র বিশ্বের বুকে যত মানুষ আছে আমি সব চাইতে খারাপ একজন মানুষ, এত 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 গুনাহ করেছি, ঘুষ খাইছি, অন্যায় করেছি, মানুষ মারছি, জুলুম করছি, নির্যাতন করছি, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আমার যে বিশাল কবর আমার সামনে আসতেছে, আমার এক বিছানার মানুষ, আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে কেউ আমার কাছে আসবে না, ওই কবরের সাথে তোমাকে বানাতে চাই, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। আর যে তোমার বিশাল জাহান্নামের শাস্তি, এই শাস্তি আমি কখনো সহ্য করতে পারবো না। হাতে মার দিবেন, মাঝে মাঝে হাতে একটা লাঠি দিয়া মার দিবেন, মার করবেন, একটা চিমটি কাটবে, আপনার শরীরে জোরে একটা ধাক্কা মারবেন, চড় মারবেন। আপনি যদি ব্যথা পান তাহলে মনে করেন এই শরীর যখন জাহান্নামের আগুন দেবে কোনোদিন সহ্য করতে পারবো না, তাহলে বেশি করে তওবা করি। আর গুনাহ যত করেন প্রিয় ভাইরা, গুনাহ যত করেন বারবার তওবা করবেন, করবেন আবার করবেন, আবার গুনাহ করবেন, আবার তওবা করবেন। যখন তওবা করতে করতে আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ সহি পথে চলতে চাই, দয়া করে সহি পথে চলার সুযোগ করে দাও। তাহলে আল্লাহ যদি কবুল করে আপনাকে কেউ খারাপ পথে নিতে পারবে না, কেউ না। যখন আল্লাহ আপনাকে কবুল করবে তখন আপনার মনে পড়বে অটোমেটিকলি যে আরে ওই সময় ওই মানুষের ক্ষতি করছি, তার কাছে যাই মাফ চাইবেন। যখন আপনাকে আল্লাহ কবুল করবে তখন মনে পড়বে ওই সময় নামাজ কাজা করছি, নামাজটা কাজা পড়ে নেই। যখন আপনার মনে পড়বে আরে আমি এত অপরাধ করেছি, কবরের শাস্তি হবে আমার, আপনার চোখ থেকে এমনি এমনি পানি পড়বে। প্রিয় ভাইরা, তওবা ছাড়া কোনো উপায় নাই। মানুষ মারা গেছে, কবরে রাখছে, একটা গরু জবাই দিছে, মানুষের খাওয়াইছে, শেষ, আর কবরের কাছে যায় না। আপনার কবরে কেউ শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না। আপনার কবরের জন্য আপনার নিজেকে সম্বল গোছাতে হবে।
এই জন্য দ্বিতীয় দ্বিতীয় কথা শোনেন, তওবা করলে কি হবে? আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ শরীফের মধ্যে বর্ণনা করছেন অভাব দূর হবে। এরপরে তওবা যদি তুমি করো তাহলে তোমাকে আল্লাহ পাক সেই তওবার বিনিময় তোমার রিজিক বাড়ায় দেবে, তোমার সম্মান বাড়ায় দেবে, ইজ্জত বাড়ায় দেবে। আর আল্লাহ তোমাকে এমন ভাবে রিজিক দিয়ে দেবে তুমি কখনো বলতে পারবা না এত রিজিক কেমনে আমাকে আল্লাহ দিয়েছে। কখনো বলতে পারবা না যে এত রিজিক, এত টাকা, এই কয় টাকা ইনভেস্ট করেছি, এত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি শুকরিয়া করে শেষ করতে পারবেন না। প্রিয় ভাইরা, তওবা করতে হবে। এই জন্য আল্লাহ বলছে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত। মাউতুন মানে মৃত্যু, মৃত্যু তো আমরা বুঝি সবাই। যারা তওবা করবে না, ইস্তেগফার করবে না, আর অনবরত গুনাহ করতে থাকবে আর কাফের অবস্থায় মারা যাবে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাবে আর বলবে, ওই দুনিয়ার মানুষ, দুনিয়াতে তওবা করো নাই, কোরআনকে মানো নাই, হাদিসকে মানো নাই, আজকে তোমার এই অবস্থা। প্রিয় ভাইরা, তওবা করবেন। আজকে যেহেতু সাবজেক্ট নিয়েছিলাম তওবা করা, আল্লাহর রাসূল যেহেতু তওবা করছে, আমাদেরকে তওবা করতে হবে। শয়তান কিন্তু আল্লাহর কাছে ওয়াদা করে আসছে, আমি আপনার বান্দাকে ধোকা দেব। তাহলে শয়তানের কাজ কি শুনেন? শয়তানের কাজ হলো অহংকার করে দেওয়া। কি করে জানেন? যে সামনে একজন মানুষ আসতেছে, একটা সালাম দিলে ভালো হয় না? শয়তান বলবে কি, আরে না, কি অনেক টাকা নাই, পয়সা নাই, শিক্ষা নাই, জোর, ও ছেলে মেয়ে মূর্খ গরিব, ওকে কি সালাম দিবি? আপনি শয়তানকে লাথি মেরে আপনি তার কাছে গিয়ে সালাম দিয়ে হাত মিলাইয়ে তার কাছে করমর্দন করবেন, কোলাকুলি করবেন, তার পায়ে হাত দিলে যদি আপনার গুনাহ পরে নষ্ট হয়ে যায়। আপনি কি প্রিয় ভাইয়েরা, আপনি যদি কোটিপতি হন, আপনার টাকা কি এরকমের পকেটের ভিতরে বাইর করে দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা পকেটের ভিতরে ঝুলিয়ে ঝুলিয়ে কি হাঁটেন কিনা? হাঁটেন না। দুই লক্ষ টাকা যদি থাকে, বলে আহারে সিন্ধুকের মধ্যে আটকাতে হবে, এক বুড়ি সোনা আছে, দুই লক্ষ টাকা দাম, সিন্ধুকের ভিতরে থইতে হবে, মানুষকে দেখানো যাবে না, মানুষ নিয়ে যাবে। কি ঠিক কি না? না মিথ্যা কথা বলছি আমি, উল্টাপাল্টা কথা বলছি? যদি টাকা হয় সিন্ধুকের ভিতরে রাখেন, মানুষকে বলেন না যে আমার টাকা আছে, কিন্তু কিন্তু আপনি যদি জ্ঞানবান হয়, টাকা বা হয়, পয়সা হয়, আপনার শিক্ষা হয়, জনবল থাকে, আপনার রাষ্ট্রীয় ক্ষমতা থাকে, তাহলে আপনার কথার ভিতরে দিয়ে, কাজের ভিতরে দিয়ে, আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি এটা প্রকাশ করতে চান যে আমি কিন্তু জ্ঞানী মানুষ। এইটাই শয়তানের কাজ, এইটাই শয়তানের কাজ। আপনার টাকা আছে, বড় মাছটা বাজারে যে কিনবেন, আপনি একটা এসিওয়ালা গাড়িতে চলবেন, মানুষ বুঝবে আসলে বেচার টাকা আছে। কিন্তু আপনার টাকা আছে বলে আপনি মানুষকে ধমক দেবেন কেন? আপনার শিক্ষা আছে বলে মানুষকে মূর্খ বলবেন কেন? আপনার ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক শিক্ষিত করছে বলে আপনি অহংকার করে ওই মানুষকে ডাউন করবেন কেন? একজন মানুষ ভুল করে তার ভুলটাকে আপনি ছানাছানি করবেন কেন? প্রিয় ভাইরা, এগুলি হলো শয়তানের কাজ, এগুলি হলো শয়তানের কাজ, এগুলো ফাখর, ফাখর, ফাখর করা যাবে না। কোন মানুষ অহংকার করবেন না প্রিয় ভাইরা, করবেন না, করবেন না, করবেন না।
মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, কোরআনের কথা বলার জন্য একজন ছোটখাটো নগণ্য গোলামকে নির্দিষ্ট করেছেন, কোরআনকে মানবেন না? আমার কিন্তু কথা নয়, কথাগুলি আমার না, প্রত্যেকটা মানুষ তওবা করবেন। আর আজকে তওবা করে নেন যারা নামাজ আদায় করেন না। প্রিয় ভাইয়ারা, যারা মুসলমান হয়েছেন, যাদের দেহের ভিতরে প্রাণ আছে আর ভালো মন্দ বিবেচনা করতে পারেন, তারা যে নামাজ আদায় করবেন না, আপনি যে মুসলমান ইমানদার এই দাবি করবেন, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এজন্য প্রিয় ভাইরা, শয়তানকে প্রাধান্য দেওয়া যাবে না। একটা কথা, ছোট একটা কথা মনে রাখবেন, অহংকার করা যাবে না, চেতা যাবে না, চিল্লানো যাবে না, ও কি বোঝে আমি বুঝি, এই কথাগুলি মনের ভিতরে আনা যাবে না, যাবে না। যদি আনে তাহলে মনে করবেন আমি কিন্তু শয়তানের বন্ধু হয়ে গেছি। একদিন এক ভদ্রলোক কয়, কি আর আমাকে চেনে ও, এই কপালটা মক্কা শরীফ ছুঁইছি, এই কপালটা মক্কা শরীফে লাগছে, কি কয় ও কিডা, আহারে, ওই মূর্খটারে মক্কা শরীফ নিয়েছে কেডা? হ্যাঁ, ও তো শয়তানের বন্ধু, ও তো জাহান্নামে যাইবে, অধপতন হবে ওই লোকের। এই জন্য প্রিয় ভাইরা, আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু। আল্লাহ বলছেন যেহেতু যে শয়তান থেকে তোমরা দূরে থাকো, শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদা করে আসে, ডান দিক থেকে ধোকা দেবো, বাঁ দিক থেকে ধোকা দেবো, সামনে থেকে পিছন থেকে। অহংকার করা যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে তওবা করার তৌফিক দান করেন, নিজেকে ছোট হওয়ার তৌফিক দান করেন, এবং আমরা যাতে করে জান্নাত কামাই করতে পারি, দুনিয়া থেকে আমরা যেন জাহান্নাম কামাই করে কবরে না যাই। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের আলোকে জীবন গঠন করার তৌফিক দান করেন, আমিন। কথা আছে কারো কোনো কথা বলো না কেন? ও বল, সুন্নাত পড়বো তাই? আলহামদুলিল্লাহ, সবাই সুন্নাত আদায় করি আমরা।
إنما التوبة على الله.